নমস্কার, আমরা উপস্থিত হয়েছি বিটিএর সাধারণ সম্পাদক আমাদের স্বপনবাবুর কাছে, স্বপনবাবু swapanmandal মহাশয়ের কাছে। এই সাম্প্রতিক সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার শিক্ষকের বা শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ একবারে অন্ধকার হয়ে গেল, সেই বিষয়ে আপনার কিছু মূল্যবান মন্তব্য আমরা চাই। এই বিষয়ে কিছু প্রশ্ন আমরা করব, আপনার কাছ থেকে আমরা জেনে নেব। নমস্কার স্বপনবাবু।
নমস্কার।
আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের শিক্ষাকর্মী ভবিষ্যৎ অন্ধকারে চলে গেল, তাদের চাকরি চলে গেল, এই যে রায়, এই রায়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, একটা বিষয় হচ্ছে যে আমি প্রথমে বলি যে যাদের চাকরি চলে গেছে তাদের প্রতি সহমর্মিতা জানাই, আমাদের সংগঠনের পক্ষ থেকে সহানুভূতি জানাই, কারণ তাদের আন্দোলনের প্রথম দিন থেকেই কিন্তু আমরা তাদের পাশে ছিলাম, বিশেষ করে যোগ্যদের পাশে। আমরা প্রথম থেকেই চাইছিলাম যে যাতে যোগ্যদের চাকরিটা অ্যাটলিস্ট বেঁচে যায়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টা দুর্ভাগ্যজনক, মন থেকে মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু নিয়মের বেড়াজালে এটাকে মেনে নিতে হচ্ছে। এই কারণে আমি বলছি যে দেখুন, সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তারা কিন্তু ডকুমেন্টসের ভিত্তিতেই রায় দিয়েছে। তারা দুপক্ষের বা বহু পক্ষের সওয়াল জবাব শুনেছে, শুনে তার কাছে যা পয়েন্ট জড়ো হয়েছে বা অ্যাকুমুলেটেড হয়েছে, যে যে কাগজপত্র, যে যে প্রমাণ সাপেক্ষ পেপার যেগুলো সেগুলো জমা হয়েছে, তার ভিত্তিতে তারা স্টাডি করে। সেই জন্য আপনি দেখবেন যে হিয়ারিং যখন ফাইনাল হলো সঙ্গে সঙ্গে রায় দেয়নি, কিন্তু মাঝখানে বেশ কয়েকদিন প্রায় মাসখানেক চুপচাপ ছিল। তার মানে কি, গত এক মাস ধরে তারা স্টাডি করেছে সমস্ত পেপারগুলো, করে শেষমেশ কিন্তু এই রায়টা দিতে বাধ্য হয়েছে তারা। প্রথমেই যদি আমি কাউকে দায়ী করি এর জন্য, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, অ্যাবাভ অল এই সরকার। কারণ স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের কাছে যে সাবমিশন করেছে বা যেটা দিয়েছে হলফনামা, সেখানে কিন্তু স্পষ্ট করে বলেছে যে অযোগ্যদের তালিকাটা একটা দিয়েছিল, সেখানে কিন্তু একটা কথা উল্লেখ করেছে তারা যে this is not exhaustive report, this language, this is not exhaustive report. তার মানেটা কি, এখানে শেষ হয়ে যায়নি, এর বাইরেও কিছু আছে। তার মানেটা কি, যে যোগ্য যারা আমরা দাবি করছি যোগ্য বলে, খোদ স্কুল সার্ভিস কমিশনই বলছে সেই যোগ্যদের সবাই কিন্তু যোগ্য নয়। যখন তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি এই যে যোগ্যদের কথা বলছেন, যারা যোগ্য বলে দাবি করছে এরা কি সবাই যোগ্য, আপনি কি কি মনে করেন? স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কিন্তু বলছেন যে দেখুন, আমি দায়িত্ব নিয়ে এই কথা বলতে পারবো না।
তার মানে কিন্তু তিনি এখানেই আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন, সুপ্রিম কোর্টের কাছে যে ডকুমেন্টস জমা দিয়েছে সেখানেও যেমন বুঝিয়ে দিয়েছেন এবং তার বিবৃতির মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে যারা যোগ্য বলে দাবি করছেন তার মধ্যেও কিন্তু অযোগ্যরা লুকিয়ে থাকলেও থাকতে পারে। এটা আমরা বলছি না, কিন্তু আমরা বিরোধীরা কিন্তু অভিযোগ করছি না, এটা কোনো রাজনৈতিক দল কিন্তু অভিযোগ করছে না। তাহলে কে করছে? খোদ স্কুল সার্ভিস কমিশন। আর স্কুল সার্ভিস কমিশনের ঘাড়ে মাথা নেই যে তারা এই কথাটা বলবে, unless and until it is directed by the head of the administration. তাহলে তা প্রশাসনের শীর্ষস্তরে যিনি আছেন তার নির্দেশ ছাড়া স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কিন্তু এই কথাটা বলতে পারতেন না, এই ডকুমেন্টটা সুপ্রিম কোর্টের হাতে তুলে দিতে পারতেন না। তাহলে চাকরি যাওয়ার পেছনে আসল দায়ী কে বা কারা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এটা স্পষ্ট দিনের আলোর মতো যে সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, যাদেরকে দুর্নীতি করে চাকরিতে ঢুকিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য যারা যোগ্য ছিল তাদেরকে কিন্তু বলি প্রদত্ত করলো বা তাদের চাকরিটা খেয়ে নিল। এটা আমরা মনে করছি এবং এটাই বাস্তব।
আচ্ছা, এই যে রায়, এই রায়টাকে এই রায়টাতে যে যোগ্যদের কি কি কোনো সম্ভাবনা আছে?
দেখুন, তিন তারিখ যখন রায়টা বেরোলো আমি তখন বিভিন্ন মহলের সঙ্গে কথা বলেছি, স্টেক হোল্ডার যারা আছে আর কি, যারা এই সম্পর্কে বিশেষজ্ঞ, সারাটা দিন আমি এদিক ওদিক ঘুরিয়ে বেড়িয়েছি এবং কথা বলেছি তাদের সঙ্গে। তারা কিন্তু প্রত্যেকেই বলেছেন, আমি তো আইন বিশেষজ্ঞ নই, যারা আইন বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলেছি আমি, তারা কিন্তু প্রত্যেকেই বলেছেন যে দেখুন এখান থেকে আর ফিরে আসার কোনো জায়গা নেই। এটা আমার কথা নয়, আমার বক্তব্য নয় বা আমার সংগঠনের বক্তব্য নয়, এটা বিশেষজ্ঞদের বক্তব্য। তারা বলছেন যে সুপ্রিম কোর্ট এতদিন পরে যে রায়টা দিয়েছে, এতদিন হিয়ারিং হয়ে যাওয়ার পরে সময় নিয়ে যে রায়টা দিয়েছে, তারা ভাবনা চিন্তা করে রায়টা দিয়েছে। তাছাড়া আর একটা ব্যাপার আমি বলি, সুপ্রিম কোর্টের উদাহরণ যদি দিই আর কি, আমরা দেখেছি অতীতে যে সুপ্রিম কোর্ট যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে রায় দেয়, অনেক চিন্তা ভাবনা করেই রায় দেয় এবং সেই রায় কিন্তু তারা ফিরিয়ে নেয় না। তথাকথিত রিভিউ কথাটা যারা বলে যে রিভিউ করতে যাব আমরা, রিভিউতে যদি স্যাটিসফাইড না হয় তাহলে কিউরেটিভ অ্যাপিল করা যাবে সুপ্রিম কোর্টে, তাতে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। ঠিক তিন তারিখে যে কথাটা আমি বলেছিলাম ফেসবুক লাইভের মাধ্যমে, আজকে সংবাদপত্রে আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যের তিনজন প্রথিতযশা আইনজীবী, তার মধ্যে দুজন হচ্ছে সরকারেরই লোক, একজন হচ্ছে জয়ন্ত নারায়ণ চট্ট জয়ন্ত জয়ন্ত মিত্র, যিনি হচ্ছেন অ্যাডভোকেট জেনারেল ছিলেন, মানে স্টেটের অ্যাডভোকেট জেনারেল ছিলেন, তিনিও বলেছেন। অরুণাভ ঘোষ বিখ্যাত আইনজীবী, তিনিও কিন্তু আজকে বিবৃতি দিয়েছেন পেপারে। আমি যে কথাটা তিন তারিখে ফেসবুক লাইভে বলেছিলাম সেই কথাটাকে সমর্থন করে যে সুপ্রিম কোর্ট যদি একবার রায় দিয়ে দেয় সেখান থেকে কিন্তু ফিরে আসা বা ফিরিয়ে নিয়ে আসা কিন্তু খুব টাফ।
রেয়ারেস্ট রেয়ারেস্ট কেসে এই ধরনের ঘটনা ঘটে, যেটা এখানে সম্ভাবনাটা খুব ক্ষীণ। তারা কিন্তু আমার বক্তব্যটাকেই কিন্তু সমর্থন করেছে। সরকার যে কাজটা করছে এটা পাক্কা অভিনয় করছে।
তাহলে আজকে যে রিভিউ পিটিশন দাখিল করেছে এসএসসি, সেটার কোনো ভবিষ্যৎ কিছু নেই বলছেন?
না, এসএসসি এখনও রিভিউ পিটিশন দাখিল করেনি। মধ্যশিক্ষা পর্ষদ একটা অ্যাপিল করেছে সুপ্রিম কোর্টের কাছে যে শিক্ষা ব্যবস্থাটাকে চালানোর জন্য অ্যাটলিস্ট যতদিন না পর্যন্ত রিক্রুটমেন্টটা হচ্ছে, তিন মাসের মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলেছে, এই রিক্রুটমেন্টটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত এদেরকে কন্টিনিউ করা এবং তাদের বেতনটা চালানোর জন্য তারা কিন্তু অ্যাপিলটা করেছে। রিভিউ করেনি, কিন্তু চাকরি বাঁচানো রিভিউ করে রিভিউ করেনি, তারা এই অ্যাপিলটা করেছে।
এই অ্যাপিলটা কি মেনে নেওয়া যেতে পারে? আপনার কি মতামত?
দেখুন, সুপ্রিম কোর্ট কী করবে না করবে সেটা বলা খুব মুশকিল, তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে সুপ্রিম কোর্ট এটাকে নালিফাই করে দেবে, মানে এটাকে প্রত্যাখ্যান করবে। কারণ তারা যখন ঘোষণা করেছে এই রিক্রুটমেন্ট প্রসেসটা বেআইনি এবং এই চাকরিগুলো বাতিল হলো, তারপরে নিশ্চয়ই তারা সেই ঢোকটা গিলবে না যে না এদেরকে কন্টিনিউ করতে দিই। তার মানে তো সুপ্রিম কোর্টই তো মান্যতা দিল যে তাহলে বৈধতা আছে, সেই সেই ভুলটা নিশ্চয়ই তারা করবে না, তারা এত বোকা নয়। রাজ্য সরকার এই অ্যাপিলটা করে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমে একটা আইওয়াস করতে চাইছে যে দেখো তোমাদের বেতনটা আমরা চালু করে রাখতে চাইছি, আমরা তোমাদের চাকরিটাকে কিছুদিন বাঁচিয়ে রাখতে চাইছি। কিন্তু মানুষ যারা বোঝে তারা তো এত বোকা নয় যে সুপ্রিম কোর্ট যদি আবার মান্যতা দেয় এটাকে, তাহলে তাদের নিজেদের রায়টাকেই খারিজ করা হলো। এটা কখনো করবে বলে আমার মনে হয় না। বরং আমি বলছি আপনাকে, হয়তো এই সপ্তাহের মধ্যেই, আগামী শুক্রবারের মধ্যে সম্ভাবনা আছে কিন্তু যে এই রায়টাকে খারিজ করে দিলাম। আর এইটাকে খারিজ করে দেওয়া মানেই এই মাস থেকেই কিন্তু সবার মাইনে বন্ধ হয়ে যাবে, এই এপ্রিল মাস থেকে।
রায়টাকে খারিজ করে দেওয়া মানে রিভিউ পিটিশনটা।
মানে এই যে অ্যাপিলটাকে আর কি, না রিভিউ পিটিশন না, যে মধ্যশিক্ষা পর্ষদ যে অ্যাপিল করেছে এদের মাইনেটা চালু রাখার জন্য, এই অ্যাপিলটাকে যদি খারিজ করে দেয় তাহলে কিন্তু এই মাসের মাইনেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, এপ্রিল মাসেও মাইনে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় অনেক স্কুলে দেখছি টিচাররা বা নন টিচিং স্টাফরা স্কুলে যাচ্ছেন, খাতায় সই করছেন, এটা কি যুক্তিসঙ্গত?
আমি তো মনে করি যে যুক্তিসঙ্গত নয়। দেখুন, আবেগ একটা জিনিস আর আইন একটা জিনিস। মাননীয় মুখ্যমন্ত্রী কালকে বলেছেন, দুরকম কথা বলেছেন, এটাই হচ্ছে দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড। উনি কি বললেন যে আপনাদেরকে তো আমি টার্মিনেট করিনি, আপনাদের তো টার্মিনেশন লেটার এখনও আসেনি, সরকার তো টার্মিনেশন করেনি। আবার উনি বলছেন যে আপনারা ভলেন্টারিলি কাজ করবেন। তাহলে এই দুটো কথার মধ্যে কোনো মিল আছে? আপনি খুঁজে পাচ্ছেন মিল? আপনি টার্মিনেট করেনি, তারা চাকরি করবে, অ্যাটেন্ডেন্স খাতায় সই করবে রেগুলার টিচারদের সঙ্গে, নন টিচিং স্টাফেদের সঙ্গে, এটা কি করে হয়? আর দু নম্বর ব্যাপার, আপনি বলছেন যে ভলেন্টারিলি সার্ভিস করবে, কেন? যদি রেগুলার কর্মী হয়, তিনি যদি অ্যাটেন্ডেন্স খাতায় সই করেন তাহলে তিনি কেন ভলেন্টারি কাজ করবেন? তিনি তো মাইনে পাবেন, এটাই তো নিয়ম। তাহলে মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন পুরোটাই বিভ্রান্তিমূলক, আইনের পরিপন্থী। Not only that, it is violation of Supreme Court's verdict.
এটা আমরা মনে করি। ওনাকে ওনার বিরুদ্ধে যদি কেউ কন্টেম্পট করে এই ভিডিওটা নিয়ে গিয়ে, তাহলে কিন্তু উনি কন্টেম্পট কেসে পড়তে পারেন। এই কথা বলার জন্য, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে কথা বলার জন্য উনি কন্টেম্পট হতে পারেন।
তাহলে আগামী তিন মাসের মধ্যে যে শিক্ষক এদেরকে পরীক্ষা দিয়ে আবার পুনর্নিয়োগের ব্যাপারটা যেটা বলেছেন সুপ্রিম, সেটা কি আদৌ সম্ভাবনা আছে না?
সরকার চেষ্টা করলে পারে করতে। এই আপনাকে যে কথাটা বললাম না কিছুক্ষণ আগে, সরকার দ্বিচারিতা করছে। আমরা সোশ্যাল মিডিয়াতে বারবার করে বলে আসছি যে সরকার স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছে যে তুমি নিয়োগ প্রক্রিয়া স্টার্ট করে দাও। তার মানেটা কি, আমরা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে নিলাম, মেনে নিয়ে তো সেই চিঠিটা দিয়েছে। এতদিন সেই চিঠিটা পাওয়া যাচ্ছিল না, আজকে কিন্তু চিঠিটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে এই কিছুক্ষণ আগে। সেই চিঠির কপি প্রয়োজন হলে আপনাকে শেয়ার করবো, আপনি ইউটিউবে শেয়ার করে দেবেন। তাহলে সেখানে কিন্তু ডিপার্টমেন্ট পরিষ্কার করে বলে দিয়েছে এসএসসিকে তিন তারিখেই সন্ধ্যেবেলা যে as per Supreme Court's order verdict আপনি নিয়োগ প্রক্রিয়া চালু করে দিন, এসএসসিকে ডাইরেকশন দিয়েছে। তাহলে তারপরে আপনি কি করে বলেন টিচারদের স্কুলে যেতে? তারপরে আপনি আইন ভাঙার কথা বলেন কি করে? আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। তাহলে ওই হতভাগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের ওখানে ডেকে নিয়ে গিয়ে আপনার সভা ভরানোর জন্য, আপনি হাত তোল হাততালি পোড়ানোর জন্য এই কথাগুলো বললেন, তাহলে কেন তিন তারিখে চিঠিটা এসএসসিকে দিয়েছেন? আপনারা তো রিভিউ করতে পারতেন, রিভিউ পরে কিউরেটিভ অ্যাপিল যেতে পারতেন, তারপরে কি সিদ্ধান্ত, তারপরে এসএসসিকে চিঠি দিতেন। তাহলে দিনের দিন কেন চিঠি দিলেন? যেদিনই সুপ্রিম কোর্টে অর্ডার হলো আপনি দুটা দুটোর সময় প্রেস মিট ডাকলেন, আর সন্ধ্যেবেলার মধ্যে চিঠি কিন্তু এসএসসির কাছে চলে গেল ডিপার্টমেন্ট থেকে। তাহলে কি এটা পুরো পরিকল্পিত ছিল? অনেক আগে থেকেই এই পরিকল্পনা করা ছিল, এটা বোঝা যাচ্ছে। তাহলে আপনি চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন, হতভাগ্য যারা চাকরিহারা তাদের অসহায়তার সুযোগ নিয়ে আপনি তাদের ধুলো দেওয়ার চেষ্টা করছেন, ভণ্ডামি এটা এক ধরনের হিপোক্রেসি। আপনি আগে থেকেই প্রস্তুত ছিলেন, নাহলে এই সিদ্ধান্তগুলো কিন্তু এত দ্রুততার সঙ্গে নেওয়া যায় না। দশটার সময়, সাড়ে দশটার সময় রায়, দুটোর সময় আপনার প্রেস মিট, আর সন্ধেবেলা বিকেলবেলার মধ্যে অর্ডার বেরিয়ে চলে গেল, এসএসসির কাছে নিয়োগ করতে শুরু করে দিলেন। কোথায় আপনি তো একবার বললেন না যে রিভিউ পিটিশন করবো, আপনি ডিপার্টমেন্টকে তো অর্ডার দেননি এখনও, ডিপার্টমেন্ট তো এখনও রিভিউ পিটিশন করেনি কেন? এই প্রশ্ন তো করবে চাকরি প্রার্থী যারা আছে বা চাকরি হারা যারা আছে, তাই না? তো সবটাই জনগণের সামনে আছে, জনগণই বিচার করছে। তবে আমরা, আমাদেরকে কিন্তু কেউ বোকা বানাতে পারবে না। আমরা কিন্তু আপনার চালাকি ধরে ফেলেছি। আপনি দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্যই আজকে এতগুলো লোকের চাকরিটাকে অনিশ্চিত জায়গায় ফেলে দিলেন। এটা অত্যন্ত নিন্দাযোগ্য এবং ধিক্কারযোগ্য একটা ঘটনা, এবং এই কলঙ্কিত ইতিহাস আমাদের রাজ্যে কখনো তৈরি হয়নি, যেটা আপনার নেতৃত্বে, আপনার সরকারের নেতৃত্বে হলো। এটুকুই আমাদের বক্তব্য।
আমরা কিছু কিছু শিক্ষকের সঙ্গে কথা বলেছি যারা পূর্ববর্তী কোনো স্কুল থেকে বর্তমান স্কুলে এসেছিলেন। তো কিছু কিছু শিক্ষক তারা কনসার্ন অফিসে গিয়ে যখন বললেন যে আমাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে আপনাদের কাছে কি লেটেস্ট ইনফরমেশন আছে, তখন তাদেরকে বলা হয়েছে যে আপনাদেরকে তো কোনো টার্মিনেশন লেটার দেয়নি, তো টার্মিনেশন লেটার আপনি নিয়ে আসুন, তারপরে আমরা পরবর্তীকালে এইটা নিয়ে আমরা প্রসেস করব। এই ব্যাপারে আপনার মতামত?
না, এটা বোধহয় কোথায় গিয়েছিল, কার সঙ্গে কথা বলেছে সেটা তো না জেনে বলা যাবে না। তবে আমি যতটুকু জানি, আমরা যতটুকু জানি সেটা বলতে পারি। সেটা হচ্ছে যে ডিপার্টমেন্ট থেকেই একটা অর্ডার বেরোবে এবং সেখানে এই চাকরি অন্য চাকরি থেকে ছেড়ে যারা এখানে এসেছিলেন তাদের কাছে অ্যাপ্লিকেশান ইনভাইট করা হবে, তারা অ্যাপ্লিকেশান করবে প্রপার ডকুমেন্টস দিয়ে, ডকুমেন্টেশন সহ আর কি, যে আমি এই ডিপার্টমেন্টে ছিলাম, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার অ্যাপ্রুভাল লেটার, সেখান থেকে যে এসএসসি রেকমেন্ডেশন করেছে, চাকরিতে ঢুকেছে, সব কিছু নিয়ে ডিপার্টমেন্টের কাছে জমা দিলে তারা তাদেরকে রিলিজ করে দেবে, বা যদি শিক্ষা দপ্তরেই তারা চাকরি করে থাকে কোনো স্কুলে, তাহলে স্কুলে পাঠিয়ে দেবে। আর যদি শিক্ষা দপ্তর না হলে অন্য কোনো দপ্তর থাকে, তাহলে সেই দপ্তরের কাছে তারা রেকমেন্ডেশন করে দেবে যে আপনারা পাঠিয়ে দেবেন পুরোনো জায়গায় ফিরে যাওয়ার জন্য। এই সংখ্যাটা নিয়ে অনেকের মধ্যে একটা বিভ্রান্তি আছে। সবাই বলছে যে চারশো পঁচিশ জন মাত্র চাকরি বাঁচবে, এটা একবারে সম্পূর্ণ ভুল। চাকরি বাঁচবে প্রায় সাড়ে চার হাজার টিচার, সাড়ে চার হাজারের কাছাকাছি আমার কাছে যতটুকু খবর আছে।
মানে এরকম পুরাতন স্কুল থেকে এসেছেন বা মাদ্রাসা থেকে এসেছেন, অন্য ডিপার্টমেন্ট থেকেও এসেছেন?
শুধু স্কুল নয়, অন্য ডিপার্টমেন্ট থেকেও এসছে। শুধু মাদ্রাসা থেকে এসছে হাজার পঞ্চাশের কাছাকাছি, শুধু মাদ্রাসা থেকে হাজার না হাজার পঞ্চাশ ক্যান্ডিডেট, মানে এক হাজার পঞ্চাশ জন শুধু মাদ্রাসা থেকে এই ধরনের চাকরি যারা এসএসসি দিয়ে এসছেন তাদের মধ্যে এক হাজার পঞ্চাশ জন শুধু মাদ্রাসার শিক্ষক আছেন, যাদেরকে কিন্তু মাদ্রাসায় ফিরে যেতে হয়।
পঞ্চাশ হাজার, এক হাজার পঞ্চাশ জন। আচ্ছা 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 আচ্ছা, সেই জায়গায় যদি তাদের ভ্যাকেন্সি না থাকে সেক্ষেত্রে কি হতে পারে?
ঠিক আছে, অন্য জায়গায় ওটা ওটা সুপ্রিম কোর্টই পরিষ্কার বলে দিয়েছে, সুপ্রিম কোর্টই পরিষ্কার বলে দিয়েছে যে প্রয়োজনে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে।
সেই ডিস্ট্রিক্টেই হতে পারে।
এটা সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছে, এখানে কিন্তু কোনো ধোঁয়াশা নেই, একদম ক্লিয়ার।
সুপার নিউমারিক পোস্টটা যদি একটু ক্লিয়ার করে বলে।
যদি কোনো জায়গায় কাউকে চাকরি দিতে হয়, সেখানে যদি ভ্যাকেন্সি না থাকে বা স্যাংশন পোস্ট না থাকে, যে অতিরিক্ত পদ তৈরি করতে হয় তাকে প্রোভাইড করার জন্য বা তার চাকরিটা দেওয়ার জন্য, বা বিশেষ বিশেষ ক্ষেত্রে তাকেই বলে সুপার নিউমারারি পোস্ট, যেটা মন্ত্রিসভায় অনুমোদন করতে হয়। সবসময় নিয়ম আছে, অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে কনসার্ন ডিপার্টমেন্ট প্রপোজাল পাঠাবে, সেটা শিক্ষা দপ্তরে হলে শিক্ষা দপ্তর, অন্য কোনো ডিপার্টমেন্ট হলে তারা করবে, তারা অর্থ দপ্তরের কাছে প্রপোজাল পাঠাবে, সেই অর্থ দপ্তর এটা মন্ত্রিসভার কাছে পাঠাবে, মন্ত্রিসভা অ্যাপ্রুভ করলে তবে কি সুপার নিউমারারি পোস্ট তৈরি হতে পারে। এটাই নিয়ম।
তাহলে এই ছাব্বিশ হাজারের যে পোস্টটা, ছাব্বিশ হাজারের যে এত বড় ভ্যাকেন্সি, এটা পঁচিশ হাজার সাতশো বাহান্ন, এটা কি সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে সম্ভাবনা থাকতে পারে, করতে পারে?
পঁচিশ হাজার সাতশো বাহান্ন। না, একেবারেই নেই, একেবারেই নেই।
না, এদের তো চাকরি ফিরে পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে তো, প্রথমেই বললাম আমি। শুধুমাত্র যারা লেফট আদার জব, মানে অন্য জব, অন্য চাকরি ছেড়ে যারা এসছেন, তারাই এই সুযোগটা পাবে।
অন্য জব ছেড়ে এসছে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলের যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, তাদের সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি।
হ্যাঁ, আশা করি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই আপনার মতামত কাজে লাগবে। ধন্যবাদ।